আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় বাংলা ভাষা ও সাহিত্যের উপর যদি আপনি সর্বাধিক নম্বর পেতে চান তাহলে আমাদের দেওয়া ভিডিওর যেসব প্রশ্ন রয়েছে প্রশ্নগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু হুবহু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা খুব বেশি প্রশ্ন আপনাদের সামনে দিব না। আজকে রয়েছে আমাদের চতুর্থ পর্ব। এইভাবে কয়েকটি ভিডিও আমরা দিব এবং প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক, বাকি যেসব ভিডিও রয়েছে সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তাহলে আশা করা যায় যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনারা হুবহু এখান থেকে কমন পেয়ে যাবেন। মর্সিয়া সাহিত্যে কোন মতবাদের প্রভাব লক্ষ্য করা যায়? এখানে সঠিক উত্তর শিয়া মতবাদ। গোরক্ষ বিজয় কাব্যগ্রন্থটির রচয়িতা কে? শেখ ফয়জুল্লাহ। কবি জসীমউদ্দীনের কবর কবিতার যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু হল প্রিয়জন হারানোর মর্মান্তিক স্মৃতিচারণ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা বিশিষ্ট স্বরবর্ণ কয়টি? সঠিক উত্তর ৬টি। মেদিনী শব্দটির সমার্থক শব্দ নিচের কোনটি সঠিক হবে? অবনী। রূঢ় বা রূঢ়ি শব্দের উদাহরণ নিচের কোনটি? সন্দেশ হচ্ছে একটি রূঢ়ি শব্দ। মনগড়া কোন সমাসের উদাহরণ? মনগড়া হচ্ছে তৎপুরুষ সমাসের উদাহরণ। শুদ্ধ বানান নিচের কোনটি? সম্পূর্ণ বানানটি শুদ্ধ রয়েছে গ নম্বরে। শশাঙ্ক শব্দের অর্থ কি? শশাঙ্ক শব্দের অর্থ চন্দ্র। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সমাসের রীতি সর্বদা সংস্কৃত ভাষা থেকে আগত হয়ে থাকে। বন্দি শিবির থেকে এর রচয়িতা কে? বন্দি শিবির থেকে রচয়িতা শামসুর রাহমান। বিলাতে ৭৫০ দিন গ্রন্থটি কার লেখা? এ জাতীয় প্রশ্ন কিন্তু প্রায়ই আসে, বিশেষ করে প্রাইমারি পরীক্ষায়। এটি লিখেছেন মোহাম্মদ আব্দুল হাই। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস গেরিলা ও বীরাঙ্গনা এর লেখক কে? লেখক সেলিনা হোসেন। সধবার একাদশী এটি একটি প্রহসন। বাঙালি কর্তৃক সম্পাদিত বাংলা ভাষার প্রথম পত্রিকা নিচের কোনটি? সঠিক এখানে হবে বেঙ্গল গেজেট। চর্যাপদে কবির সংখ্যা কতজন? চর্যাপদে কবির সংখ্যা ২৩ জন। কোনটি মুক্তি শব্দের বিপরীতার্থক? বন্ধন। দণ্ডকারণ্য নাটকটির লেখক কে? মুনীর চৌধুরী। নিচের কোন কবি ব্রজবুলি ভাষার কবি?
বিদ্যাপতি তিনি ছিলেন ব্রজবুলি ভাষার কবি। জহির রায়হানের কোন উপন্যাস অবলম্বনে নির্মিত চলচ্চিত্র জাতীয় পুরস্কার পান? হাজার বছর ধরে। চিলেকোঠার সেপাই কোন প্রেক্ষাপটে রচিত? এটি ৬৯-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে রচিত। একুশের গল্প প্রবন্ধটি কার লেখা? একুশের গল্প প্রবন্ধটি লিখেছেন জহির রায়হান। বারবার ফিরে আসে রক্তপ্লুত শার্ট ময়দানে ফিরে আসে, ব্যাপক নিসর্গে ফিরে আসে, ফিরে আসে থমথমে শহরের প্রকাণ্ড চোয়ালে পঙ্ক্তিটি কার রচনা? শামসুর রাহমানের। নোলক কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সোনালী কাবিন। আমু কোন গল্পের চরিত্র? নয়নচারা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কবি কাহিনী। বহুবচনের অপপ্রয়োগজনিত অশুদ্ধি এখানে কোনটি? সব মানুষগুলো জমায়েত হয়েছে। যেহেতু এখানে সব রয়েছে সেখানে মানুষগুলো দেওয়ার দরকার নাই, আবার মানুষগুলো থাকলে সব দেওয়ার দরকার নাই, যে কারণে এটি বহুবচনের অপপ্রয়োগজনিত অশুদ্ধি। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়াপূর্ণ। কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান স্বায়ত্ত। প্রেম শব্দের প্রকৃতি ও প্রত্যয় নিচের কোনটি? প্রিয় প্লাস ইমন। নিচের কোনটি শুদ্ধ বানান? অমাবস্যা। টেম্পারেট এর পারিভাষিক অর্থ নিচের কোনটি? নাতিশীতোষ্ণ। কোন শব্দটি ভিন্নার্থক? চারু। এখানে চারু শব্দটি দ্বারা সাধারণত সুন্দর কোনো কিছুকে বোঝায়, অন্যদিকে আত্মস দ্বারা কিন্তু পুত্র, অন্যদিকে ভামিনী দ্বারা নারী, রামা দ্বারা স্ত্রীলোককে সাধারণত বোঝায়। অর্থাৎ খ, গ এবং ঘ তিনটাই কিন্তু সেম জাতীয়, অন্যদিকে চারু শুধুমাত্র একটু ভিন্ন প্রকৃতির, যে কারণে এটা ভিন্নার্থক। কোনটি শুদ্ধ? বানানের ক্ষেত্রে এখানে শুদ্ধতা বিচার করতে হবে। সঠিক হবে দীনতা, দন্যতা কখনো হয় না, সঠিক হবে দীনতা। কাঞ্চন শব্দটির যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়েছে? কাঞ্চন ইয়ই চয়, ইয় যোগ চ। জানালা শব্দটি এটি কোন শব্দ? জানালা এটি একটি বিদেশি শব্দ।
আনন্দ এর সমার্থক নয় নিচের কোনটি? বিষাদ। আনন্দ এর সমার্থক নয়। সঠিক উত্তর বিষাদ। অন্যদিকে হর্ষ, পুলক, সূর্য সবগুলোই আনন্দ এর সমার্থক শব্দ। দর্শন মাত্র কোন সমাস? এটি হবে নিত্য সমাস। সুশীল কোন সমাস? বহুব্রীহি সমাস। ইউসুফ জুলেখা কি জাতীয় রচনা? এটি একটি রোমান্টিক প্রণয় কাব্য। স্বামী শব্দের প্রতিশব্দ কোনটি? নাথ। বাতাসে লাশের গন্ধ বিখ্যাত কবিতাটি কার লেখা? এটি লিখেছেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। প্রাতরাশ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? প্রাত প্লাস আশ। তেল নুন লকড়ি যে জাতীয় গ্রন্থ? এটি একটি প্রবন্ধ গ্রন্থ। শুদ্ধ বানান কোনটি? বানানে শুদ্ধ রয়েছে সংসপ্তক। বানানটি সঠিক হবে খ নম্বরে যেটি রয়েছে এটি স অনস্বর তালবস্য পয়তয় ক। বনলতা সেন কাব্যগ্রন্থের প্রথম কবিতা কোনটি? প্রথম কবিতাই বনলতা সেন। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহাসিক উপন্যাস? রাজর্ষি। মুসলিম ভারত পত্রিকার প্রকাশকাল 1920 সাল। শব্দের ক্ষুদ্রাংশকে কি বলা হয়? বলা হয় ধ্বনি। চাঁদ কোন ভাষার শব্দ? চাঁদ হচ্ছে তদ্ভব ভাষার শব্দ, চন্দ্র হচ্ছে তৎসম শব্দ এবং চন্দ্র থেকে চাঁদের উৎপত্তি যেটা হবে তদ্ভব শব্দ। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন হচ্ছে একাত্তরের চিঠি। ক্ষীয় যুক্তবর্ণটির বিশ্লিষ্ট যে রূপ সেটা হবে, যদি বিশ্লিষ্ট শব্দটি বলা থাকে অবশ্যই এখানে ক প্লাস মূর্ধন্য স প্লাস মূর্ধন্য এখানে আনতে হবে। ইন্ডাস্ট্রিয়াস এর বঙ্গানুবাদ নিচের কোনটি হবে? পরিশ্রমী। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টি? 25টি। অশ্ব মানে ঘোড়া, কিন্তু অশ্ম মানে কি? সঠিক মানে হবে জোড়া। ফিউডালিজম এর পারিভাষিক শব্দ নিচের কোনটি সঠিক? সামন্তবাদ। কোন বানানটি শুদ্ধ? বানানের দিক দিয়ে শুদ্ধ বানান সুচিস্মিতা। খ নাম্বার, কোনটি মিশ্র বাক্য? যখন বিপদ আসে তখন দুঃখ আসে। আমরা জানি যখন তখন এ জাতীয় শব্দ থাকলে সেটা কিন্তু মিশ্র বাক্য হয়ে যায়, যেটা ইংরেজির ক্ষেত্রে হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স।
সে অসুস্থ ছিল তাই পরীক্ষা দিল না, এটি কোন ধরনের বাক্য? একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু দুইটা বাক্য রয়েছে এবং দুইটা বাক্যই কিন্তু সম্পূর্ণ হয়েছে। এই দুইটা সম্পূর্ণ বাক্য নিয়েই কিন্তু একটা বাক্য গঠিত হয়েছে, অর্থাৎ সে অসুস্থ ছিল একটা বাক্য, তাই পরীক্ষা দিল না আরেকটি বাক্য। যেহেতু দুইটা বাক্য নিয়ে একটা বাক্য গঠিত হয়েছে সেহেতু এটা হবে যৌগিক বাক্য। সঠিক সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি সঠিক হবে? ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ সঠিক হবে ক নাম্বার। নিচের কোনটি রূঢ়ি শব্দের উদাহরণ? হস্তি। অর্থ ও প্রতিপত্তি সবাই চাই বাক্যটি কোন অব্যয়? এটি সমুচ্চয়ী অব্যয়। মহিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি হবে? মহৎ প্লাস ইমন, মহিমা। কোনটি শুদ্ধ? বানানের দিক দিয়ে এখানে আপনাকে কবিদের শুদ্ধতা বিচার করতে হবে। সঠিক বানান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বানানটি এখানে সঠিক রয়েছে ঘ নাম্বারে। শান্ত এর বিপরীত শব্দ কোনটি? সঠিক বিপরীত শব্দ অনন্ত। আমরা কোন ধরনের সমাস? আমরা এখানে নিত্য সমাসও হবে এবং একশেষ দ্বন্দ্ব সমাসও বলতে পারি, অর্থাৎ সঠিক উত্তর ক খ উভয় ঠিক। আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, এই কথাটি বলেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। নলিনী বসন্ত নাটকটি কার লেখা? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন কে? অক্ষয় কুমার দত্ত। নিচের কোন উপন্যাসটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা নয়? মোহনা। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? মাইকেল মধুসূদন দত্ত। শিখা পত্রিকার সম্পাদক কে ছিলেন? আবুল হোসেন। আমলার মামলা নাটকটি লিখেছেন কে? শওকত ওসমান। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি বিখ্যাত গানটির গীতিকার কে? গোবিন্দ হালদার।
কাঁদো নদী কাঁদো এর রচয়িতাকে? সৈয়দ ওয়ালিউল্লাহ। সাম্য গ্রন্থটি কোন ধরনের রচনা? এটি একটি প্রবন্ধ রচনা। সূর্যদীঘল বাড়ি বিখ্যাত উপন্যাসের লেখক কে? আবু ইশাক। নন্দলাল চরিত্রটি কোন গ্রন্থের? বিবাহ বিভ্রাট। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? কাব্য। ইমদাদুল হক মিলন রচিত কালো ঘোড়া গ্রন্থটির মূল উপজীব্য বাংলাদেশের মুক্তিযুদ্ধ। কণিকা শব্দের মূর্ধন্য বসেছে কোন নিয়মে?